আসসালামু আলাইকুম। 2025 সালের দাখিল ষষ্ঠ শ্রেণীর নতুন বইসমূহ চারুপাঠ দাখিল ষষ্ঠ শ্রেণী, English for today দাখিল class 6, English grammar and composition দাখিল class 6, গণিত দাখিল ষষ্ঠ শ্রেণী, বিজ্ঞান দাখিল ষষ্ঠ শ্রেণী, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দাখিল ষষ্ঠ শ্রেণী, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দাখিল ষষ্ঠ শ্রেণী, কর্ম ও জীবনমুখী শিক্ষা ষষ্ঠ শ্রেণী, কৃষি শিক্ষা দাখিল ষষ্ঠ শ্রেণী, মেয়েদের জন্য গার্হস্থ্য বিজ্ঞান দাখিল ষষ্ঠ শ্রেণী, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য দাখিল ষষ্ঠ শ্রেণী, বাংলা ব্যাকরণ ও নির্মিতি দাখিল ষষ্ঠ শ্রেণী, কোরআন মাজিদ ও তাজবিদ দাখিল ষষ্ঠ শ্রেণী, আকাইদ ও ফিকহ দাখিল ষষ্ঠ শ্রেণী, আল লোগাতুল আরবিয়া ইত্তিসালিয়া দাখিল ষষ্ঠ শ্রেণী, কাওয়াইদুল লোগাতিল আরবিয়া দাখিল ষষ্ঠ শ্রেণী। এগুলোই হচ্ছে 2025 সালের দাখিল ষষ্ঠ শ্রেণীর বইয়ের তালিকা। এগুলোই তোমাদের দেওয়া হবে। যারা বই পাওনি এখনও পর্যন্ত, তোমাদের এই বইগুলো দেওয়া হবে। এটাই হচ্ছে আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।